রানা প্লাজা, চব্বিশ এপ্রিল দুই হাজার তেরো, সকাল আটটা সাতচল্লিশ মিনিট। সাভারের আকাশ কেঁপে উঠছিল এক ভয়ঙ্কর ধসে। মাত্র তিন সেকেন্ডে মাটিতে মিশে যায় আটতলা ভবন। প্রাণ হারান এগারোশো ছত্রিশ জন, আহত হন দুই হাজারের বেশি। আজ এক যুগ পেরিয়ে গেছে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই নির্মম হত্যাকাণ্ডের বিচার এখনো অসম্পূর্ণ কেন? প্রত্যক্ষদর্শী টি স্টল মালিক আব্দুল হামিদ বলেন, বিল্ডিংটা মোচড় খেয়ে পড়ল, আমার ছেলে মারা গেল। বেঁচে যাওয়া গার্মেন্ট কর্মী শিলা বলেন, আমার মেরুদণ্ড ভেঙে গেছে, আজও কেউ দেখে না। দুই হাজার পনেরো সালে ভবনের মালিক সোহেল রানা সহ একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র গঠন হয়। মোট সাক্ষী পাঁচশো চুরানব্বই জন, কিন্তু বারো বছরেও সাক্ষ্য গ্রহণ শেষ হয়নি। এখনও মাত্র চুরানব্বই জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। মামলায় একমাত্র কারাগারে আছেন সোহেল রানা। তার আইনজীবীর দাবি, রানা ভবনের প্রকৃত মালিক নয়, এটা নিছক একটি দুর্ঘটনা। আহত শ্রমিক কবির মোল্লা বলেন, চার দিন ধ্বংসস্তূপের নিচে ছিলাম, পানি না পেয়ে প্রস্রাব খেয়েছি। কেউ বেঁচেছে, কেউ পারেনি, কিন্তু বিচার এখনো পাইনি। রানার আইনজীবী বলেন, সে বারো বছর জেলে, যদি খালাস পায় এই সময়টা কে ফেরত দেবে? দর্শক, এই কি তবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিল্প দুর্ঘটনার বিচার? দুইশো একানব্বইটি অশনাক্ত লাশ আজও শুয়ে আছে জুরাইন কবরস্থানে। নামহীন কবরগুলো আজও কান্না করে নীরবে। দর্শক, আপনি কি মনে করেন বারো বছর পরও এই বিচার অসম্পূর্ণ থাকা কি ন্যায় বিচারের অপমান নয়? কমেন্টে লিখুন, বিচার চাই এখনই। শেয়ার করুন যদি আপনি মনে করেন আমরা ন্যায় বিচারের অপেক্ষায় খুব বেশি দেরি করে ফেলেছি। আর সাবস্ক্রাইব করুন শিল্প বাংলায়, কারণ আমরা শুধু খবর বলি না, আমরা বলি সত্যের সংগ্রামের গল্প। রানা প্লাজা ধসে যারা হারিয়ে গেছেন তাদের ন্যায় বিচার কি আমরা দিতে পারবো? প্রশ্নটা আজ আমাদের সবার।